প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার উনি আসছিলেন,
পাঁচ মিনিটও আসলো না আমার বাড়ি, বুঝছেন না?
পাঁচ মিনিট থাকে নাই।
না।
ইউনুস আবু সাইদের বাবার সাথে পাঁচ মিনিট সময়ও কাটায় নাই, কিন্তু শেখ হাসিনা আবু সাইদের বাবার সাথে অনেকক্ষণ সময় কাটিয়ে তার সুখ দুঃখের কথা শুনে তারপর তাকে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র দিয়েছেন।
বাজান আমাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই।
আমরা কিন্তু আগেই ভালো ছিলাম।
ব্যর্থ ব্যর্থ সবাই ব্যর্থ ভাই, এই সফল কেউ করতে পারবো না।
এই সরকার আমরা শেখ হাসিনারে চাই।
আওয়ামী লীগে তো ভালো আছিল, কিন্তু তার নেত্রীগুলো খারাপ আছিল।
আগে সরকারই আমার দরকার, আমাদের দরকার গরিবের।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার উনি আসছিলেন, তো উনি ওনার সাথে তো আপনার সাথে সাক্ষাৎ হয়েছে তাই না? তো উনি কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, কৌশলে আমি তোমার সাথে খালি দেখা করবে আলছি, ইনশাআল্লাহ আমি সাথে থাকবো, আপনার পাশে থাকবো। আচ্ছা ঠিক আছে, ওই কথা কয় মানে পাঁচ মিনিটও আসলো না আমার বাড়ি, বুঝছেন না?
পাঁচ মিনিট থাকে নাই।
না, কয়েকটা কথা শোনাশুনি করে ছাড়তে ফের গেছে যে ওই যে একাডেমি, ওখানে হেলিকপ্টার ওখান থেকে নামছে।
জি, ও আচ্ছা, ওখান থেকে এখানে
ওখান থেকে গাড়ি।
তো ওরকম কোনো আপনাদেরকে আপনার পারিবারিক আপনার পরিবারকে যে সরকারটা সহযোগিতা করবেন এরকম কিছু বলছেন?
পাশে থাকতে চাইছি, এখন করবি সরকার কি?
আচ্ছা, সরকার পাশে থাকবে বলছে, কিন্তু সহযোগিতার বা সাহায্যের কথা বলে নাই। তো সাহায্য করেছে কিনা আমি জানি না, তবে তবে ইউনুস আপনার সাথে, আপনি বললেন যে আপনার সাথে পাঁচ মিনিট ও সময় কাটাই নাই, কিন্তু এই ইউনুস আপনার ছেলের আপনার ছেলের ছবিকে সারা পৃথিবীর মানুষকে দেখিয়েছে। সে যে জায়গায় গিয়েছে আপনার ছেলের ছবি তার পাঞ্জাবির পকেটে পকেটে রেখে দিয়েছিল। হুম, যে জায়গায় গিয়েছে সেই জায়গায় আপনার ছেলের ছবি তার পকেট থেকে বের করে মানুষকে দেখিয়েছে, দেখিয়ে বলেছে দেখুন এই ছেলের মৃত্যু, এটি যেই সেই মৃত্যু না, এই ছেলের মৃত্যুর মধ্য দিয়ে আমরা দেশকে স্বাধীন করেছি, এই কথা বলেছে। ইউনুস ইউনুস আবু সাইদের বাবার সাথে পাঁচ মিনিট সময়ও কাটায় নাই, কিন্তু শেখ হাসিনা আবু সাইদের বাবার সাথে অনেকক্ষণ সময় কাটিয়ে তার সুখ দুঃখের কথা শুনে তারপর তাকে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র দিয়েছেন, এটা ইস্যু করেছেন। ঠিক আছে, এমন মহানুভব নেত্রী বা শাসক পৃথিবীতে দ্বিতীয় আর কাউকে পাওয়া যায় বলুন?
বাজান আমাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই। হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। আমি লীগের কোনো ছাত্রলীগ থাকবো না। তা ওর ঘরে ভাত খাইয়া হইছে, ওরা তো বাংলাদেশের নাগরিক, ওরা তো কি রোহিঙ্গা? পদ্মা সেতু হইছে, আমার বাবা মারা, চাচারা মারা গেছে, খবর শুনছি, সদরঘাট গেছি, আজকে উঠছি লঞ্চে, কালকে সকালে তিন দিনের খরচ দিন যাইয়া পৌঁছাইছি। এখন পদ্মা ব্রিজ অনেক পরাটা খাইছি, দাঁত করছি, বাড়িতে যা লাশ মারি দিছি, দাফন কাফন করছি। এই পদ্মা ব্রিজ দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা যারা, হেরা নেত্রী শেখ হাসিনারই চাইবো। হে আমাকে ভালো কাজ করছে, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। তেরাকে চাল দেয়, রেশন কার্ড দেয়, বিজেপি কার্ড দেয়, সব এই নেত্রী শেখ হাসিনা উৎপাদন করছে।
আমরা কিন্তু আগেই ভালো ছিলাম, দেশে আইনের শাসন নাই, তা ছিনতাই রাহাজানি সারা বাংলাদেশটা ভরে গেছে। এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা ভালো থাকার জন্য আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আমরা ভালো নাই, আমরা আগেই ভালো ছিলাম। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম লাগামহীন, আমরা গরিব মানুষ, আমাদের এখন চলা মুশকিল, বাল বাচ্চা সংসার সন্তান নিয়ে খুব কষ্টে আছি আমরা। আমরা তো এরকমটা চাইনি। আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের উপর একমাত্র ফেড আপ থাকার কারণই ছিল নিত্য প্রয়োজনীয় জিনিসের কারণ। কিন্তু এখন আমরা কি দেখতেছি, কি পাইতেছি? এখন তার চাইতে অনেক বেশি বাড়তি দাম মানুষের জীবন জিনিসের দামপত্র। রাষ্ট্র সংস্কারের আগে আমাদের অবশ্যই মন মানসিকতার পরিবর্তন দরকার। আমাদের বর্তমান যে সরকার, আমি জানি না কতটুকু সংস্কার করতেছে, তার চাইতে বেশি মনে হয় ফাইজলামি হইতেছে।
আগে সরকারই আমার দরকার, আমাদের দরকার গরিবের জন্য। আমরা গরিবরা অনেক অভাবে আছি, না খাই মরতেছি। শেখ হাসিনার আমলে এক কেজি আলুর দাম আছিল চল্লিশ টাকা, আর এখন এক কেজি আলুর দাম হয়েছে আশি টাকা।
আমার হাজব্যান্ড আশি হাজার টাকা কিস্তি চালায় অটোটা কিনছি, কারণ আমি কিস্তিটা কিভাবে দিব প্রতি সপ্তাহে?
এটা তো তারা বলছে, অভিযোগ করছে যে এই জিনিসটা আগে থেকে নিষেধ ছিল, অটো
নিষেধ ছিল, মেন রোডে নিষেধ ছিল, গলিতে তো নিষেধ ছিল না। তাহলে আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড একলা খাড়ুইয়া, তাহলে আমি আর চারজনে কিভাবে চালাই নিব ঢাকা শহর থেকে ঘর ভাড়া দিয়া? এটা কি সরকারের কোনো আইন? আমরা এরকম আইন চাই না। আমরা যে আমরা সাধারণভাবে আমরা চলতে পারি, এক কেজি চাল পঁচাত্তর টিয়া, এক কেজি আলু আশি টাকা, তাহলে আমরা কিভাবে খাবো? একশো একশো বিশ টাকা করে নেয় পেঁয়াজ ইন্ডিয়ানটা, তাও দেশিটা না। আমাকে দাবি, আমরা সাধারণভাবে চলতে চাই। আমরা সরকারের কাছে একটাই দাবি, আমরা চলার জন্য রাস্তা করে দেব, আমরা এটাই চাই, আমরা কোনো বিরোধিতা চাই না। এটা আমরা কি বলবো, আমরা এখন যারই সরকার হবে আমরা তারই মানিয়ে নিতাছি। আমরা কি ভালো ছিলাম না খারাপ ছিলাম এটা বলার দরকার নাই।
আগে সরকারের আমলে ডাইল ভাত খাইতে পারছি, আমি ভ্যানে করে আলু পেঁয়াজ বেচছি, কিন্তু আমি এখনো চলতে পারতাছি না, না পারতাছি বেচতে, না পারতাছি খাইতে। শেখ হাসিনার আমলে এক কেজি আলুর দাম আছিল চল্লিশ টাকা, আর এখন এক কেজি আলুর দাম হয়েছে আশি টাকা। কেমনে বেচুন, কিভাবে খাবো? শ্যামবাজার লয়া যায় আশি হাজার পঞ্চাশ হাজার টাকা, আইনা বেচি তিন হাজার টাকা। বর্তমানে মালের দাম খুবই দাম, খুবই সিরিয়াস, মানুষের না পারি খাওয়াইতে।
আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোন সরকার চাই না। এই সরকার আনতে হইলেই ছাত্র দল মিলাইয়া হিয়ার এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়ার দেশ স্বাধীন হইব।
মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবেন?
হ্যাঁ, ও অবশ্যই করবো, যা বালার জন্য হেরা সামনে কে মৃত্যু হইলে আমরা সামনে যাবো।
মানে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার।
এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।